আমি একটু বেরিয়েছিলাম, বেরিয়ে এসে একটু শুয়ে আছি। তো দেখো মশাই কেমন দাঁড়িয়ে আছে।
উঠবে তুমি? উঠবে? উঠবে? দাও হাত দাও, দাও হাত দাও। গুড বয়, আসো। এই তো গুড বয়, আসো তো একটু আমার কাছে। দেখেছো তো কত সুন্দর উঠে আসলো। আসো তো একটু আমার কাছে, এই আসো তো একটু আমার কাছে। কোথায় সোনা, তুমি আমার সোনা নাকি? আচ্ছা উঠে একটু বসি, আমি খাই। হ্যাঁ কোথায় আমি মা বেরিয়েছিল? ও বাবা, আবার গন্ধ শুকতে হচ্ছে। সেন্ট সেন্ট মেখেছি তো আমি। আর যাবো না, আর যাবো না। তোমাকে রেখে আমি কোথায় গেছিলাম? কোথায় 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 গেছিলাম? দেখি তোমাকে রেখে আমি কত আদর। হ্যাঁ কোথায় গেছিলাম? শোনো না, শোনো শোনো, একটু হাম্পি খাই, আসো একটু আদর করে দিই। হ্যাঁ বেরিয়েছিলাম আমি তোমার। এত রাগ কিসের? ও সোনা কই, তোমাকে রেখে আমি বেরিয়েছিলাম। আচ্ছা হাম্পি খাই, কপালে কপালে কপালে। হাম্পি কই? দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো। আচ্ছা এখানে বসো, এখানে বসো, বসো। আচ্ছা বসো। কি হয়েছে? আদর করবো? আদর, এত আদর খেতে ভালো লাগে তোমার? আদর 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 আদর। দেখি দেখি, করছি তো আদর, করছি তো আমি তোমাকে। ওরে বাবা, লাগলো তো আমার। আহ কামড়াচ্ছিস কেন? রেগে গেছিস? কি করেছি আমি তোকে? আর বেরবো না আমি তোমাকে রেখে। আচ্ছা দেখি একটু আদর করে দিই তাহলে। সোনা সোনা বাচ্চা, তোমাকে দেখে আমি বেরিয়েছিলাম। হুম, মা ভালো না, মা ভালো না, এক ফোঁটা ভালো না মা। দেখ না আদর খাচ্ছে, দেখ টাকা বাবু। হ্যাঁ বাবা, কি যেন স্বস্তির নিঃশ্বাস এইভাবে নিচ্ছে। কি হয়েছে, কি হয়েছে? এখনো রাগ কমেনি? আচ্ছা আদর করে দিচ্ছে বাবারে বাবা, আদর করি, আদর আদর বাবা, আদর সোনা বাবা, আদর করলাম তো। আরো আরো আদর করতে হবে, খালি আদর আদর। ওঠো, উঠে বসো, ওঠো ওঠো। কি হয়েছে?
ওঠো ওঠো, উঠে বসো, আসো। আরে শোনো শোনো শোনো, বসবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো। বুঝু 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 বুঝু। আ এ কে রে? এ কে এসেছে আমাদের বাড়ি? কে এসেছে? যাচ্ছে দেখতে। বলেছি কে এসেছে, যাচ্ছে দেখতে। যা দেখায় কে এসেছে। যাবি না? এ কে এসেছে রে আমাদের বাড়ি? এ বাবা, কে এসেছে রে? কেউ আসেনি, কেউ আসেনি। হাম্পি খাই। আহ বকবো, কি হচ্ছে এটা? লাগলো তো দাঁতে আমার। আবার বকলে মুখ ঘুরিয়ে রাখে। বস এখানে, বস বলছি। হাম্পি খাই, এই মুখে এই গালে, ওই গালে, কপালে কপালে কপালে। Good boy. আমার সোনা বাচ্চা কই? গুজু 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 গুজু। আহ, খেলবো না আর, আর খেলবো না। আচ্ছা ওঠ ওঠ ওঠ, আদর করে আসো। আদর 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 আদর, সোনা আদর, আমার বাবা তুমি। আহ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, ওঠ ওঠ। হেবড়ে শুয়ে রয়েছে। কি হয়েছে? একটু আদর করে দি। ও সারাক্ষণ আদর করো তাহলে খুব ভালো, আদর না করলেই ভালো না। আমি তখন দাঁত দেখাবে।